খাবার দেখ, খাবার দেখ, খাবার দেখ।
খাবার দেখ এদিকে এপার দে না আমি মাছ
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমাদের একটা পুকুরের পাবদা মাছ ধরা মোটামুটি শেষের দিকে, মানে পাবদা বাংলা সব মিশ্রভাবে চাষ করছিলাম, তো মাছ ধরা শেষের দিকে। আজকে আমার এক চাচার পুকুরে মাছ ধরা হচ্ছে। আসলে এগুলো আমার মাছ না, এটা আমার এক চাচার মাছ, এটাও বাংলা পাবদা মিশ্রভাবে চাষ করা হয়। তো আজকে এই যে এই মাছগুলো পুকুর পাড় থেকেই পাটিকে দেওয়া হচ্ছে। একশো পনেরো মণ মাছ নিবে তারা, একশো পনেরো মণ মাছ নেওয়ার জন্য আসছে। তো একশো পনেরো মণই মাছ দেওয়া হচ্ছে। আর এই মাছগুলো গ্রেড করে চোদ্দটায় আসছে, মানে চোদ্দটায় এক পিস কাউন্ট করে হয়েছে।
মাছ বলেছেন
এখন মাছগুলি ধরা হচ্ছে।
ভাই ওটা তো ঢিলা আছে নাকি দেখো তো।
আর এই যে পুকুর দেখুন, এটা দেড়শো শতাংশ জলকরের একটি পুকুর। আর এই পুকুরে বাংলা মাছের সাথে মিশ্রভাবে এক লক্ষ চল্লিশ হাজার পাবদা মাছ দেওয়া ছিল। পাবদা মাছ সারার সময় গড় ওজন ছিল বারোশো পিসে কেজি। আর এখন পাবদা মাছের বয়স হচ্ছে দশ মাস, দশ মাস ফুল হয়নি, সাড়ে নয় মাসের মতো বয়স হচ্ছে। বারোশো লাইন থেকে সাড়ে নয় মাসে চোদ্দটাই কেজি আসছে।
মার জানাল একটা খোঁচা মেরে দে।
যা হয়েছে আলহামদুলিল্লাহ, এখন মাছ ঠিক মতো পাইলেই হয় খালি।
ধরা গেল না আপনি?
মাছ ঠিক মতন কি করি পাবো? এই তিন মাস হলে মাছ মরতেই মাছ তো আরো বেশি খেলে
আচ্ছা, ওপার ওপার গেলে সমস্যা নেই, ওপার আবার চলে আসবে, ওপার গেলে আবার চলে আসবে।
আমরা গেছি হলো অক্টোবরে, তখন থেকে মাছ মোরা দেখে গেছি, আরে মরতেইছে।
হুম,
গেল ছেড়ে দিয়া গেল গেল।
যা আছে আলহামদুলিল্লাহ।
আরে ধরেন ওই থাক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কাতল দশ থেকে পনেরোটা কাতল রাখবেন, হ্যাঁ, তারপরে সব ছেড়ে দেবেন।
এই দিল। আরে আরো
আছে আছে কাতুল বহু আছে।
ওটি কি ধরে আছে?
পনেরোটার মতো রাখবেন।
পনেরোটা কাতল তো এমনিও পারি, দশটা মতন কাতল আছে।
হ্যাঁ হ্যালো, কাতুল আছে।
আছে।
দে জানাল দে, জানাল দে। এখন এখন খালি আল্লাহ লাগেন মাছে খালি মেলা দিল তাহলে না মরতে ধরেন মনে করেন
মামু টাইম ধরেন, মামু টাইম ধরেন।
তিনশো সাতশো করে দিন
পাঁচ হাজার কম পাওয়া যাবে, পাঁচ হাজার বাদ দিলে
হ্যাঁ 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 এ ভাই ওর ফোন তো বিশ হাজার বাদ
পাঁচ হাজার বিশ হাজার বাদ দাও, তারপরে দেবে।
না যদি মরি না থাকে আমার তো।
মোদি গেছে
না।
মোবাইলের সোয়া পানি হচ্ছে রে।
আলহামদুলিল্লাহ ভালো আছে। কি অবস্থা? তেল পাবো আজকে?
দোকান নামাজ
হয় ভাই। আচ্ছা
আমি মনে করছি
তোর লারা লাগবে তো
না না, আমি কত পাগল হয়েছি
ওখানে দেখছি যে ছেলে আছে নাকি ইয়া টাঙ্গাইলে
টাঙ্গাইলে।
টাঙ্গাইলে
ধর মিস্ত্রি বালে বালে
জালি জায়গা
আরে নাই
যা ওই দেন না দেন না বিষয় আছে দেন।
তোর মার
আরে হোক, তুলি ফেলাবি না, পড়ুক,
তোর ভাই দিয়ে
আপনি যা খুলেন খুলেন যা খুলে আসেন লবণ দেন না।
ওরে দা ওরে দা
চোদ্দ রাত কেজি হলে কি দর
আমরা দর্শক,
আমরা দর্শক আমরা।
তুই ঠিক আছে বারে গেল
এই মাছ তুলে দেবো তেল তোরা বস চলে আসেন চলে আসেন।
ওরকম না, ওই গতবার যেমন ছিল না অত বড় না, এটি মানে এটি ছোট বড় মাছ, আর ওরা এক ভাঁজের এক ভাঁজের মাছ।
পাগল হয়ে যাবি না। হ্যাঁ,
এখন একটা জায়গায় আছে বাস বাস তাছাড়া বাজার
ওটি টাঙ্গাইলের
বালিয়াটি
সালামু
সালাম আলাইকুম ভাই, আইছে?
বারে।
হ্যাঁ, না না, অবশ্যই সমস্যা নেই। আর ইয়ে ভাই ভাই এন্টারপ্রাইজের জায়গা দেলোয়ার লেখা দিছে, ওই জন্য টাকা
দেলার লিখে দিছে।
মানে কইছে, ওই জন্য দেয়নি ওই টাকাটা। পরে এরা জায়গা নয়তো সংশোধন করে দেওয়ার কারণে টাকা মারছে।
লিখে দিয়েছি ভাই, এই হবে মিলাল সব থেকে ফুটলে একটা।